রাজনীতিক যেমন একটা দল, ওতে অনেক রাজনীতিক দল আছে, পীর সাহেবদের মধ্যে একটা এরম দল আছে, তাদের মধ্যে এরম গদির লড়াই টানা হিচড়া চলছে। এরা হচ্ছে দুর্নীতি, এদের কাজই হচ্ছে সমাজের মধ্যে একটা গন্দেগি ফেলানো। তার লেখার ভাষা দেখলে বুঝে যাবেন এ কোনো হিংসুকে পীরের বা মানুষ। ভক্তদের মধ্যে কিছু মানুষ আছে তারা সুবিধার্থ। আজকে আমাদের ভাইদের ভাইদের হিংসা কেন বলেন তো? আমরা অর্থের দিকে চলে গেছি, বেশি পয়সার পিয়াসী হয়ে গেছি। আমরা নিজে আমার দাদার কাছ থেকে দূরে সরে গেছি। আমার দাদা পীরকে আমরা মানি না। ফুরফুরা শরীফে উনি, ওনার সঙ্গে ফুরফুরা শরীফের একটা বহুদিনের আতাত, উনি প্রায় আসেন। উনি কি দল করে আমি সেটাকে দেখিনি। আমি হচ্ছে ওনার টিএমসি করে কি আমি ওইদিকে লক্ষ্য করি। উনি আমার বাড়ি, আমার অতিথি, আমার মেহমান, আমার বাড়ি এসেছে। মুসলিম সম্প্রদায়ের ব্যাপারে আজকে দলিত, আদিবাসী, অসহায় মানুষদের ব্যাপারে আমি ওনার সাথে আলোচনা করেছি। এইগুলো হচ্ছে কেন? কেন আপনারা এখন শাসক দলে আছেন, আপনারা ক্ষমতায় আছেন, আপনারা এগুলো কেন দেখছেন না? ওনাকে বললাম, দেখুন গঙ্গাসাগরে ওখানে মেলা হয়, হিন্দু সমাজের একটা বড় তীর্থস্থান, তারকেশ্বরের ঠিক সেম ওই জায়গা, সেখানেও আপনার ফলো করেন। ফুরফুরা শরীফের সেই জায়গা, তিনটে জায়গায় আপনাদের লক্ষ্য করার দায়িত্ব। আজকে ফুরফুরা শরীফে লক্ষ লক্ষ মানুষ আসছে, পুলিশ হেনস্থা করেছে, রোডে হেনস্থা করে, আমাদের মুরিদ মোতাকিনরা আসে, প্রশাসন এত হেনস্থা করে কেন? আমি ওনাকে প্রশ্ন করেছি, বললে আমি আশা করছি নেক্সট ডে আমি এগুলো লক্ষ্য রাখবো। যেই দলে আসুক, সমাজে যদি কাজ করতে পারেন তো আসেন, কাজ করুন। আর যদি মনে করেন আমি বিজনেস করবো, কামাবো, বিজনেস করা কামানো বহুত জায়গা আছে। শুধু শুধু গরিব অসহায়দের বরদোয়া নেবেন না, তাদের অভিশাপ নেবেন না। আমি বলি, আজকে আমি এই মেসেজটা দিতে চাই, রাজনীতি যারা এমপি হবেন, যারা ভোটে দাঁড়াচ্ছেন, তারা যেন সমাজের কাজ করে। আর সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলতে চাই, আপনারা সঠিক জায়গায় ভোট দিন। আপনারা খুব চিন্তা ভাবনা, একটা ভোট খুব মূল্যবান জিনিস, এই মূল্যবান ভোটটাকে যেখানে সেখানে দেবেন না। দেখুন, ব্যাপার হয়ে গেছে, এখানে তো বহুত পীর সাহেব পীরজাদা আছে, সবাই নিজের ব্যক্তিগত ব্যাপার নিয়ে চলে, কারোর ব্যক্তিগত জিনিসে আমরা মাথা বাড়াতে পারবো না। তো আমার দাদা পীরের তিনি আমাদের কাছে একটা কিতাব দিয়ে গেছেন, একটা বই। এই বইটা হচ্ছে ওসিয়াতনামা বলি আমরা, মানে উনি ওনার মুরিদ মুতাকিন, ওনার ভক্তবৃন্দ যারা ওনাকে ফলো করে, তারা দেখার এই কিতাবটা দিয়ে গেছে। এই কিতাবের মধ্যে যারা চলবে তাদের এখানে তিনি দাদা পীর ঠিক নীতি আদর্শের মধ্যে রইলেন। এখানে কি হয়, সবচেয়ে কথা কি জানেন, রাজনীতিক যেমন একটা দল, ওতে অনেক রাজনীতিক দল আছে, পীর সাহেবদের মধ্যে একটা এরকম দল আছে, তাদের মধ্যে এরকম গদির লড়াই টানা হিচড়া চলছে। আমি আজ বক্তব্য দিচ্ছি, আমার আরো কিছু ভক্তবৃন্দ আছে, আমারও আরেকজনের ভক্তবৃন্দ আছে, তারা বিভ্রান্তি দেখবেন কমেন্টে বিভ্রান্তি তৈরি করবে। এরা হচ্ছে দুর্নীতি, এদের কাজই হচ্ছে সমাজের মধ্যে একটা গন্দেগি ফেলানো। লিখার ভাষা দেখলে বুঝে যাবেন এ কোনো হিংসুকে পীরের বা মানুষ, বা এ কোনো হিংসুকে মানুষ যারা পীর পরিবারের পিছনে লেগে থাকে। দুটো ধরনের মানুষ এই পিছনে লেগে থাকে। অন্যায় যেখানে হয়েছে আমরা প্রতিবাদ করি, সে আমার ভাই হোক, আমার পাশের যে হোক, যেই হোক, আমরা কাউকে দিইনি, অন্যায় করেছে প্রতিবাদ করেছি। অন্যায়ের প্রতিবাদ আপনাকে করতে গিয়ে আপনার পিছনে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কেচ্ছা গাইবে। ভক্তদের মধ্যে কিছু মানুষ আছে তারা সুবিধার্থ। একজন ভক্ত যখন একজন পীর সাহেবের কাছে আসছে না, সে পীর সাহেবের কথাটাকে নিয়ে আর এক পীর সাহেবের কাছে লাগাচ্ছে, মানে বিভ্রান্তিটা এইভাবে তৈরি করছে। আর পীর সাহেবের ইন্ধন না থাকলে ভক্তেরও ক্ষমতা নেই কাজগুলো করার। আমি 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 ওই ভক্তটাকে বলছি কি জানেন, তুই ওই পীরকে গাল দে। আমি আপনাকে এক্ষুনি কি বললাম, আমি এই যে বক্তব্য দিচ্ছি দেখবেন আমার কমেন্টে দেখবেন কিছু ভক্ত দেখবেন গালাগালি করছে, কিছু ভক্ত উল্টো সুল্টো কথা বলছে, কথাবার্তা বলছে, দেখবেন ইয়ে আর এক পীরেরই চালা। সেই পীরটা এই ধরনের হিংসুটে, সে তার ভক্তকে ঠিক এইভাবেই তৈরি করেছে। আমার যে বাপদাদারা ছিলেন, আমার নানা জানরা, আমাদের পুরো টোটাল ফ্যামিলি, ফুরফুরা শরীফের দুটো বংশ আছে, সিদ্দিক এবং সৈয়দ, দুটো বংশ ফুরফুরা শরীফে আছে। তো টোটাল আমাদের যে মুরব্বীরা ছিলেন না, তারা কোনোদিন হিংসা জিনিসটা শেখাননি। আজকে আমাদের ভাইদে ভাইদে হিংসা কেন বলেন তো? আমরা অর্থের দিকে চলে গেছি বেশি, পয়সার পিয়াসী হয়ে গেছি। পয়সার জন্য আমাদের মধ্যে একটা হিংস্র জিনিস ঢুকে গেছে। এই হিংস্রটা বাইরে থেকে এসেছে। আমার কিছু ভক্ত আমার সাথে ঘুরছে, আমি কি করছি, আমার ভাইকে বিশ্বাস করছি না, আমি কি আমার ভক্ত আমাকে পিন মারছে, আমার ভক্ত আমাকে উল্টো সুল্টো কথা বলছে, আমি তার কথাটাকে ফলো করছি, তার কথায় আমি ভাইয়ের বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলছি। দেখছেন হচ্ছে না বাইরে বাইরে যে গালাগালি অপপ্রচার চলছে, উল্টো পাল্টা কথা হচ্ছে, কিন্তু সে নিজে থেকে বলে না, সে অন্যজনের কথা শুনে চেঁচাচ্ছে। আমরা নিজে আমার দাদার কাছ থেকে দূরে সরে গেছি, আমার দাদা পীরকে আমরা মানি না।
আমরা ভাই, আমরা পীর মহল, আমরা পীরের পীরজাদা পীর সাহেবরা, আমরা আমার দাদা পীরকে মানি না, তার ওসিয়তনামাকে ফলো করি না, তার জন্য আমাদের ভেতরে গন্দগিটা প্রচুর ঘুরে গেছে। এমন গন্দগি আছে, তাদের কথাই হচ্ছে এক ভাই আর এক ভাইয়ের কিচ্ছা গেয়ে বেড়াচ্ছে। আমি প্রতিবাদ করার জন্যে আমার উপরে আমার ভাইয়েরা, আমার মামারা, আমার চাচারা, আমার ফুফুতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, আমারই নিজের পরিবারের ভেতরে আমার অপপ্রচার করা হয়েছে, আমাকে বিভিন্ন রকম প্রেসার ক্রিয়েট করা হয়েছে, আমার নামে মানুষ ফিট করা হয়েছে, তাকে দিয়ে বদনাম করা হয়েছে, আমার নামে ক্লেম তৈরি করা হয়েছে, আমাকে কত রকম বিপদে ফেলা হয়েছে। আমি ঘাত প্রতিঘাতের ভেতর দিয়ে লড়ে যাচ্ছি।